আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা কেরানীগঞ্জের সেই হযরতপুর হাট, যেই হাটে আসতে হবে যদি সুন্দর সুন্দর বড় বড় গরু আপনারা দেখতে চান, তো এই হযরতপুর হাটে আসলে শনিবারে কিন্তু সপ্তাহে একটি হাট হয়।
আসো খালি পানির দাম, খালি পানির দাম।
আর এখানে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর বড় বড় গরু কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, এর আগে মাঝারি সাইজের গরু দেখিয়েছি, আর আজকে আপনাদের মাথা নষ্ট করা গরু দেখাবো। মানে মিডিয়াম সাইজের মাথা নষ্ট পানির দামে গরু পাবেন, সেই ধরনের গরু কিন্তু আজকে দেখাবো।
হ্যাঁ
আর আমার সঙ্গে যিনি কথা বলবেন, ভাই নামটা কি?
হ্যাঁ, বাবুল ব্যাপারী।
বাবুল ব্যাপারী, মানিকগঞ্জের বাসা।
হ্যাঁ, মানিকগঞ্জের।
আচ্ছা, কতদিন যাবত আসলে ব্যবসা জগতে আছেন?
আর আমি মোটামুটি বিশ বছর কোন।
আচ্ছা, পানির দামে গরু দিতে পারবেন তো?
হ্যাঁ, পানির দামই তো ভাই।
অনেকে চ্যালেঞ্জ করছে বলো, পাশে দাঁড়িয়ে দেখছেন
আর ভাই একবার পানির দামই তো কিনে, এতে আর সস্তা কেমনি দেবো? আর ভাই একশো পঁচিশ করে।
একশো পঁচিশ
হ্যাঁ, একশো পঁচিশ করে। দেখছেন কয়টা কেজি পরে দেখেন আপনি, দু একটা একশো পঁচিশ করে।
না একশো পঁচিশ। আচ্ছা, কতটুকু ওইটা হতে পারে ভাই এটা?
এটা সাড়ে চার মন আছে রে ভাই।
সাড়ে চার মন।
হ্যাঁ,
অ্যাকুরেট বলেন ভাই, বেশি বললে হবে না, বলো।
না না ভাই বেশি বলছি কেন, এটা বেশি বলি না, এটা সাড়ে চার মন, এটাও সাড়ে চার।
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ সাড়ে চার মন হবে।
ঠিক আছে, সাড়ে চার মন হবে। আচ্ছা, এক পঁচিশ একটু কম বলেন, কত নিট কত হলে বিক্রি করবেন?
লেট লেট হলে আমি বিশ হলে বিক্রি করবো।
হ্যাঁ নিট এক বিশ। আরেকটু কমান, আরেকটু, আরেকটু হবে ভাই, আমাদের দর্শকদের একটু হবে না, তাতে আর একটু, আরেকটু মানবতা একটু দেবেন না, আরেকটু ছাড় দেবেন না?
হ্যাঁ এক বিশ। না আর একটু কমা যাবে না ভাই, আমার তো কিনা জিনিস ভাই, আমার তো কিনা জিনিস এই বেসাতরা। আচ্ছা আঠারো আপনার দাম, আঠারো,
আঠারো। আচ্ছা, এক লক্ষ আঠারো হাজার টাকায় আমাদের বাবলু ভাই পানির দামে গরু দিচ্ছে, যে কথাটি বললো দেখতে পাচ্ছেন, সাড়ে চার মণ গরু নাকি?
সাড়ে চার মন।
আচ্ছা, এরপরে দেখছি আরেকটা সুন্দর একটা মাল আছে আর কি, এটা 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 প্রাইস কত?
হ্যাঁ সাড়ে চার মন, একই দাম, একই দাম দৌড়া একই হবে ওজন, কম বেশি না।
একই দাম, ওজন কি একই হবে? আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন আজকে আপনি?
আচ্ছা চারটা আনছি ভাই।
চারটা আনছেন।
হ্যাঁ চারটা।
আচ্ছা, মোটামুটি আপনাকে কি সবসময় এখানে পাবে তারা?
হ্যাঁ এখানেই পাবে।
এখানে পাবে।
হ্যাঁ
আচ্ছা, বাবলু ভাইকে ভালো করে চিনে রাখুন। মোটামুটি কয়টা করে গরু আসেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা মোটামুটি ছয় সাতটা করে আনি প্রতি হাটি।
ছয় সাতটা। আচ্ছা, কুরবানি ঈদ উপলক্ষে সামনে আপনাদের কালেকশন কি কি আছে? সামনে বড় গরু আছে, মিডিয়াম গরু, মানে সব ধরনের গরু পাবেন ইনশাল্লাহ।
বড়, হ্যাঁ বড় গরু, মিডিয়াম আছে, বড় আছে, সব সব ধরনের গরুই পাবে।
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ষাঁড় দুটো দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, না শাড়ি সব সার, চার, ওই চারটা সার,
এরপর কি এটা কি বলদ নাকি? ওটাও ষাঁড়। আচ্ছা, এটা এটা এটার অবস্থা কি? এটা কত কত দাম বলছেন?
ওটা আছে চার মন।
চার মণ হবে ভাই?
হ্যাঁ চার মন হবে ওটা।
এক হবে না বলো ভাই, একটু কম হতে পারে।
না না এটা কম হবে না, ওইটা একটু কম হবে ভাই।
হ্যাঁ, এটা চার মণ হবে শিওর ইনশাল্লাহ।
হ্যাঁ ওটা শিওর ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাল্লাহ, অনেক চমৎকার চমৎকার গরু দেখলাম। আর বাবলু ভাই আসলে মোটামুটি যা দাম বলছে মানে ক্রেতারা সন্তুষ্ট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইসটা ভাই?
এটা প্রাইসটা এক লক্ষ পনেরো হাজার।
হুম, এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ
একটু ছাড় দিতেন ভাই। ভাই বাবলু ভাই মানে পানির দাম আপনি বলেছেন
একদম বারো হাজার টাকা ভাই বিক্রি করুন।
বারো, আরেকটু আরেকটু এখনই কিনে বেচা হয়ে যাবে ভাই।
হ্যাঁ আর ছাড় দেওয়া যাবে না, না ভাই আর ছাড় দেওয়া যাবে না, একের বলে দিছি পানির দাম।
এক লক্ষ বারো হাজার টাকায় ভাই চার মণ ওজনের একটা গরু বাবলু ভাই আপনার এক লক্ষ বারো হাজার টাকা ইনশাল্লাহ এটা কিন্তু পেয়ে যাবেন এক লক্ষ বারো হাজার টাকায়।
হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখছি আরেকটা চমৎকার মাশাল্লাহ,
ওইটা ওইটা নেন, ওইটা হলে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার, এক লাখ, এক লাখ ধরা যায়?
হ্যাঁ না এক লাখ ধরা যাবে না, এক লাখ পাঁচ হাজার টাকা না।
ধরা যাবে না, দেওয়া যাবে না। আচ্ছা, ওটা হচ্ছে এক লক্ষ টাকা। আপনার এটা ওজন ওজন কেমন হতে পারে?
ওটার ওজন আছে পৌনে চার পৌনে চার মণ।
পৌনে পৌনে চার মণ। প্রিয় দর্শক, আমরা মোটামুটি আপনাদেরকে অনেক বড় বড় গরু দেখালাম, আজকে কিন্তু মিডিয়াম সাইজের গরু দেখাচ্ছি। যারা লাখের নিচে গরু কিনতে যাচ্ছেন বা মোটামুটি লাখ টাকার ভিতরে গরু কিনতে যাচ্ছেন যারা, তারা কিন্তু আসলে বাবলু ভাইয়ের কাছে গরু নিতে পারেন। মাশাআল্লাহ, কত বড় একটা হাট এই কেরানীগঞ্জ। আসলে ঢাকার ভিতরে যদি আপনার গরু হাট যদি দেখতে হয়, ভালো ভালো গরু যদি দেখতে চান, অবশ্যই আপনাকে এই হযরতপুরে হাটে আসতে হবে কেরানীগঞ্জে। এটা সপ্তাহে বা এটা সপ্তাহে কদিন হাট হয়?
সপ্তাহে দুই দিন, একদিন একদিন শনি শনিবারে
সপ্তাহে দুই দিন, একদিনে হয়। আচ্ছা, কি বার এটা? শনিবারে। শনিবারে সব এটা হাটটা কখন শুরু হয়, কখন শেষ হয়?
নয়টা এখানে পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে আপনি?
দুইটা।
দুইটা। আচ্ছা, বাবলু ভাই তো পানির দামে দাম দিল, আপনি কি করবেন?
পানির দাম আবার দেবো কেমনি? গরু টাকা কিনা আনা নাই, পানির না টাকা কিনা নিতে হইব।
হ্যাঁ, পানির দামে হবে না, গরুর মানে মাংসের ওজন হিসেবে দামটা হবে নাকি ভাই?
হ্যাঁ সি
আচ্ছা ঠিক আছে, গরুটা মানে কত যাচ্ছেন আপনার কাছে?
বিশ বিশ
এক বিশ, এক বিশ। কতটুকু মাংস হতে পারে ভাই এটা?
সাড়ে তিন
সাড়ে তিন মণ হবে মোটামুটি, নিট হতে পারে দু চার কেজি পাঁচ কেজি এক পিস হতে পারে। আচ্ছা, একটু ছাড়ছুল ভাই, মানে নিট প্রাইস কত? নিট হলে এত হলে ছেড়ে দেবেন?
দশ হলে ছাড়ো।
হ্যাঁ দশ। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা, সাড়ে তিন মণ গরু দেখতে পারছেন। ভাই নামটা কি ভাই?
ইলিয়াস।
ইলিয়াস হোসেন। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দুটো।
দুইটা। আরেকটা কই ভাই?
বেচা শেষ।
বেচা শেষ? আলহামদুলিল্লাহ, যাক একটা বিক্রি শেষ হয়ে গেছে। আচ্ছা, ওটাও কি একই সাইজ ছিল নাকি?
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। কটা তিনটে আনছেন, বিক্রি একটা শেষ মনে হয়, হয়নি?
না বেরোয় নাই না।
আচ্ছা, নামটা কি কি আপনার?
আলতাফ হোসেন।
আলতাফ হোসেন। আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত টাকা বলছেন? এটা
এটা কবে আনছে একশো দশ পনেরো,
একশো দশ? না না, নিট একটা দাম বলেন, আমাদের অনলাইনে অনেক দর্শক দেখছে, তাদের জন্য ছাড় ছুট একটা দাম বলেন।
ওই তো পনেরো হাজার কমে আনছে।
পনেরো? না আটু কম বলেন, মেলাই যাচ্ছে, মেলাই যাচ্ছে ভাই, মেলাই যাচ্ছে, একটু কম বলেন।
ওই তো খুব কমও কয়, কমও কয়, কমও কয় আবার বেশি।
না নিট নিট আমি এত হলে ছেড়ে দেবো, একটা দাম বলেন।
আমার নেট ওই ষোলো সতেরো বা বিশ হলে বেছিলাম, এরকম হলে বেছিলাম।
আপনি পনেরো বলছেন, আবার ষোলো সতেরো বিশ,
আর কইবেন হয়েছে এইটা
মানে দশ হলে দিতে পারবেন?
না, দশ পনেরো দিয়ে নে না
হবে না? পারবেন না? কি বলেন, হবে না?
কি না না
ওজন কতটুকু হবে? চার মণ
হ্যাঁ রমেব
হবে? আচ্ছা, তাহলে নিট আমরা কত বলতে পারি? পনেরো।
পনেরো,
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকায় চার মণ ওজন একটা গরু। পাশাপাশি আমরা আরেকটা দেখতে পাচ্ছি কোরাস গরু। আচ্ছা, ওইটা
ওটা দশ হাজার কইবেন।
দশ হাজার, এক দশ নিট না, এটা একটু কম বেশ হবে
হ্যাঁ বাজারে আনছি কম কয়, আবার
না? দাম কত বলছে সবাই?
উপরে এখন দশ কইবেন এসে একশো দশ।
কত বলছে? একশো দশ বলছে, তারপর দেওয়া যায়নি, মানে আটটু হলে হয়তো হয়তো নাকি আটটু হলে দিতেন।
হ্যাঁ আর একটু হইলে দিয়ে দেবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। মোটামুটি ভাই নামটা কি ভাই?
জুয়েল।
জুয়েল ভাই, কয়টা গরু আনছেন আজকে?
দুইটা আনছি।
আচ্ছা, আমাদের বাবলু ভাই কিন্তু পানির দামে গরু দিল আজকে, আপনি কি দামে দেবেন?
পানির দামই আজকে।
আপনি পানির দামে দেবেন? মানে আজকে বাজার অবস্থা কেমন?
হ ভাই, বাজারের অবস্থা খুবই খারাপ।
খারাপ, মানে চাহিদা কম না আসলে ক্রেতার সংখ্যা কম?
হ্যাঁ, ক্রেতার সম্পর্ক সংখ্যা কম।
ক্রেতার সংখ্যা। আচ্ছা, সামনে তো কুরবানী ঈদ, মানে আশা করছেন কি সামনে কি অবস্থা হতে পারে?
সামনে আশা করতেছি ভালো হবে।
মানে আর এক দু সপ্তাহ গেলে ইনশাল্লাহ মোটামুটি হাটটা জমবে ইনশাল্লাহ।
হুম, এক দুই সপ্তাহ। হ্যাঁ, জমবো।
আচ্ছা, আপনাদের এই কেরানীগঞ্জের হাটটা মোটামুটি সপ্তাহে একদিনে বসে, এটা তো ঢাকার ভিতরে সবচেয়ে নাম করা একটা হাট এবং অনেক সুন্দর সুন্দর চমৎকার গরু দেখতে হলে অবশ্যই এখানে আসতে হবে এখানে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নাম করা হাট। হ্যাঁ, যে কোনো গরু পাওয়া যায়। হ্যাঁ, এখানে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন বলেন আজকে? চারটে না তিনটা?
হ্যাঁ, আনছি চারটা, দুইটা ক্রস আর দুইটা দেশি।
আচ্ছা, এই দুইটা পাশে রয়েছে কোরাস দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কেমন বলছেন? এটা এটা কি ফ্রিজিয়ান তো?
এটার প্রাইস না, এটা cross, Australian cross.
Australian chorus গরু। এটা কত বলছেন এটা?
এটা দাম চাইতেছি পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, পাশাপাশি আমরা একটা সুন্দর একটা শার্ট দেখতে পাচ্ছি, একেবারে মাঝারি সাইজের যে গরুগুলো আসলে সেই গরুগুলো আসলে কুরবানী ঈদ উপলক্ষে যারা একটু চাচ্ছেন যে মাঝারি সাইজের গরু নেবেন তারা কিন্তু চাইলে এই গরুগুলো দেখতে পারেন। তো এটার প্রাইসটা কেমন বলছেন এটা?
এটার প্রাইসটা ভাই দাম চাইতেছি এক লাখ বাইশ হাজার, আপনার এক লাখ দশ হাজার হলে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ দশ।
হুম, এটা ওজন আপনার সাড়ে তিন মন হবো।
ওজন কতটুকু হতে পারে ভাই এটা? সাড়ে তিন হবে?
হ্যাঁ হবে।
একটু কম মনে হয় ভাই।
না, ওজন আছে, এটা ফিটিং গরু।
ওজন আছে? ফিটিং গরু না? ওরে বাবা, এ তো অনেক তেজ দেখছি।
হ্যাঁ, ফিটিং ফিটিং। হ্যাঁ, তেজ আছে এটা।
মানে দেশি গরু তো তেজে ভরপুর আগে, হ্যাঁ ভাই, তেজও যেমন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার তাহলে আপনি লাস্ট কত বলতে পারছেন বা লাস্টে?
লাস্ট পনেরো হাজার বলে দিছি আর কি।
পনেরো হাজার। আর কম হবে না?
হুম, হইব, কম হইব।
একটু কম বলেন।
হ্যাঁ, দশ হাজার টাকা এরকম।
দশ ফিক্সড।
হ্যাঁ, ফিক্স।
আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকায় আলহামদুলিল্লাহ প্রায় তিন মণ সাড়ে তিন মণ হবে ইনশাল্লাহ।
সাড়ে তিন মন। হ্যাঁ, হয়তো পাঁচ কেজি দশ কেজি সেদিকে হইব।
দু পাঁচ কেজি আট কেজির সমস্যা নাই, কিন্তু ওই যে বলে দিলেন কিন্তু গিয়ে দেখলো বিশ পঁচিশ কেজি গোশ নেই, এটা এটা আবার খারাপ দেখায় আর কি।
না না না, তা হবে না, না তা হবে না, না না, পাঁচ কেজি দশ কেজি এই আর ডিফারেন্স হবে না।
জি জি, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা হলে ছেড়ে দেবো। হুম, না, ওটা পালা হিসাবে যাবে।
এটা কি ওজনে যাবে না আপনার পালা হিসেবে যাবে? এই জন্য দামটা একটু মোটামুটি।
হুম,
আর একটু কম বেশি হবে না এটা?
ওই দু এক হাজার টাকা কম বেশি হলো তারপরও বেচাইনি করুম।
পাঁচ হাজার টাকা কম হলেও সমস্যা নেই, অন্য পঁচানব্বই হাজার বলতে পারি আমরা।
হ্যাঁ, কারণ বেচে। হ্যাঁ, বলতে পারো।
জি জি। আচ্ছা প্রিয় দর্শক, একটা দেখালাম আপনার সিন্ধি সাইওয়াল গরু, যেটা কিন্তু আপনার পঁচানব্বই হাজার টাকায় পাবেন। এটা কি দিতেছে ভাই?
হুম, না, দাঁতে নাই।
মানে দাঁতে না এখনো, মানে এটা মোটামুটি একদম খামারে পালন করার জন্য পারফেক্ট একটা গরু।
না না। হুম, পারফেক্ট।
আমরা মোটামুটি জুয়েল ভাইয়ের গরুগুলো দেখলাম, বাবলু ভাইয়ের গরু দেখালাম। আমরা এর আগে অনেক বড় বড় গরু দেখেছি এই হযরতপুর হাটের গরু। আজকে আমি এই ভাইদেরকে নিয়ে মোটামুটি দেখতে পাচ্ছেন রাস্তার ধারে যারা আছে তারা কিন্তু মোটামুটি একটু কম হলেও কিন্তু তারা ছেড়ে দিচ্ছে বা ছেড়ে দেয়। তো চাইলে আপনারা যদি মনে চায় যে আপনারা একটু মিডিয়াম সাইজের ছোট সাইজের গরু কিনবেন, অবশ্যই এই ভাইদের সঙ্গে কথা বলে যোগাযোগ করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ মোটামুটি অল্প দামে ভালো মানের কিন্তু গরু কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ, এটা আশা করা যায়।
হুম হুম।
তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখাবে আগামী কোনো একটা পর্বে কোন একটা জায়গায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।